আজকে নিয়ে এলাম একদম ভিন্ন স্বাদের এক মজার রেসিপি, মিল্ক ডাবের পুডিং। শুধু কয়েকটি উপকরণ আর 10 মিনিট সময় হয়ে যাবে দারুণ মিষ্টি একটা ডেজার্ট। আসসালামু আলাইকুম, আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ স্বাদের মিল্ক পুডিং। তো কথা না বলে চলেন কিচেনে চলে যাই। মিল্ক পুডিং বানাতে প্রথমে আমি একটি ডাবের পানি স্ট্রেনারে ছেঁকে নিব। ছেঁকে নেওয়া ডাবের পানি হাঁড়িতে ঢেলে নিব। এক চা চামচ উঁচু করে আগার আগার পাউডার দিয়ে দিলাম। যে কোনো লিকুইড জিনিসকে জমাতে আগার আগার পাউডার ব্যবহার করা হয়। এবার 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব। মিষ্টির টেস্ট বুঝে আপনারা চিনিটা ব্যবহার করবেন। ডাবের পানি মিষ্টি কম ছিল, তাই আমি 2 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। এই অবস্থায় চুলা ফ্লেম বন্ধ আছে। গরম অবস্থায় আগার আগার পাউডার মেশালে আগার আগার পাউডার মেল্ট হতে চায় না। এখন চুলার ফ্লেম অন করে 1 মিনিটের মতো জাল করে নেব। এবার চুলা থেকে নামিয়ে যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নেব। এবার সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য, ততক্ষণে জমে যাবে। ঠান্ডা হওয়ার পর জেলি অলরেডি জমে গেছে। এখন জেলি বা জেলো ছোট ছোট করে কেটে পিস করে নিব। এবার যে পাত্রে মিল্ক পুডিং সেট করব সেই পাত্রে জেলিগুলো ঢেলে ছড়িয়ে দিব। এখন আমি দুধটাকে রেডি করে নিব। মিল্ক পুডিং বানাতে আমি 2 কাপ দুধ নিয়েছি। পুডিং জমাতে 1 চা চামচ উঁচু করে আগার আগার পাউডার নিয়েছি। তবে আপনারা চাইলে হালাল জেলাটিনটাও ব্যবহার করতে পারেন। আর দিব 3 টেবিল চামচ চিনি। তবে আপনারা মিষ্টি টেস্ট বুঝে চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে 3-4টার মতো বলক তুলে নামিয়ে নিব। এবার দুধ ঢেলে নিব। আর দুধ অবশ্যই গরম গরম থাকা অবস্থায় ঢেলে নিতে হবে। এবার আমি এভাবে 30 মিনিট সাইডে রেখে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে ঠান্ডা করে নিব। যে কোনো ডেজার্ট আইটেম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে আমার কাছে খুবই ভালো লাগে। এবার বাটি থেকে পুডিং আলগা করে অন্য একটি পাত্রে ডিমোল্ড করে নেব। মাশাল্লাহ, দেখে কিন্তু বোঝা যাচ্ছে এই পুডিংটা কতটা মজার হবে। দেখেন পুডিংটা কতটা সফট হয়েছে। তো এ ছিল আজকে স্পেশাল মিল্ক ডাবের পুডিং। ঠান্ডা ঠান্ডা, নরম আর একেবারে ঝরঝরে স্বাদ। আপনারা একবার ট্রাই করে দেখলে বুঝবেন এটা কতটা সহজ আর মজাদার। রেসিপি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট করে দিবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এমন সহজ ও মজার রেসিপি পেতে চোখ রাখুন Easy Cooking by Sultana পেজে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।